নমস্কার, রাত সাড়ে দশটার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমে হেডলাইন। একলা লড়াইয়ের ইঙ্গিত বাংলায় বাম congress কে নিশানা তৃণমূল নেত্রীর, bjp র সঙ্গে জোটের অভিযোগ। দিল্লিতে থাকবে আইএনডিআই জোট, বাংলায় তৃণমূল বললেন mamta। নাগরিকত্ব নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী, বাংলায় নিরাপদে থাকুন সংখ্যালঘুদের বার্তা। ধর্মীয় বিভাজন নিয়ে নিশানা bjp কে, মতুয়া ভোট টানতে সভা চাকলায়। ইডির চার্জশিট এবার প্রিয়াঙ্কা গান্ধীর জমি দুর্নীতি নিয়ে রিপোর্ট। জানুয়ারিতে শুনানি দিল্লি আদালতে। ঘুরপথে টাকা আদায় দাবি কেন্দ্রীয় সংস্থার। নির্বাচনের আগে চাপে ফেলার চেষ্টা বলল congress. নিয়োগ দুর্নীতিতে দশ জায়গায় হানা ইডির, গরু পাচারের সূত্র ধরে তল্লাশি, উদ্ধার বহু নথি। চার্টার্ড ফার্মেও হানা, ফের জ্যোতিপ্রিয়র পাশে তৃণমূল নেত্রীর চোর তকমা bjp কে। পুর প্রশাসককে গলা ধাক্কা মন্ত্রীর অরূপ বিশ্বাসের সামনে হুলস্থুল কাণ্ড হাওড়ায়। ক্রিসমাস কার্নিভাল নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, গ্রেপ্তার দুই। আসছে বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনে বাংলায় ফের একলা চলার ইঙ্গিত দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর চব্বিশ পরগনার চাকলায় তিনি বলেন, বাম congress আর bjp এ রাজ্যে জোট বেঁধেছে, দিল্লিতে আইএনডিআই জোট থাকবে।
বাংলায় বাম congress এর সঙ্গে যে লোকসভা নির্বাচনে জোট হচ্ছে না, সেই ইঙ্গিত দিলেন তৃণমূল congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর চব্বিশ পরগনার চাকলায় তিনি বলেন, দিল্লিতে থাকবে আইএনডিআইএ জোট আর বাংলায় থাকবে তৃণমূল congress. তার দলই একমাত্র bjp কে শিক্ষা দিতে পারে, সারা ভারতকে পথ দেখাতে পারে।
ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল congress লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল congress ই bjp কে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
বাংলায় যে তৃণমূলের সঙ্গে congress এর জোট হচ্ছে না তা নিয়ে নিশ্চিত তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ইতিমধ্যেই অধীর চৌধুরী দলের শীর্ষ নেতাদের জানিয়ে দিয়েছেন, বাংলায় তিনি বাম আইএসএফ এর সঙ্গে জোট চান, তৃণমূলের সঙ্গে জোট চান না তিনি। তিরিশে ডিসেম্বর অধীর চৌধুরীদের বৈঠক রয়েছে দিল্লিতে। গতকালই বাংলার জন্য আলাদা নেতা নিয়োগ করেছেন মল্লিকার্জুন খাড়গে। তিনি অধীর চৌধুরীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, বাংলার সব নেতাদের মতামত নিচ্ছেন তিনি। সম্ভবত আসন সমঝোতা নিয়ে প্রদেশ congress নেতাদের মতামতকেই গুরুত্ব দিচ্ছেন rahul gandhi. তাছাড়া rahul গান্ধীর সঙ্গে সীতারাম ইয়েচুরি আর সিপিআই এর সাধারণ সম্পাদক ডি রাজার সম্পর্ক খুবই মধুর। আর চাকলায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নির্বাচনের আগে ধর্ম নিয়ে বিভেদ তৈরির চেষ্টা করে bjp.
আমার কাছে সব মানুষ প্রিয় এবং সব মানুষকে নিয়ে আমরা ঘর করতে পারি, এই ধর্মেই আমরা শিক্ষা নিয়েছি। আমরা তারকনাথ থেকে শুরু করে ফুরফুরা শরীফে যান, গিয়ে দেখে আসুন কত কাজ আমরা করে দিয়েছি। আগে কিন্তু কেউ এই কাজ করতো না।
কিন্তু কেউ যদি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের বলবো bjp র টাকা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে যাবেন না।
তৃণমূল congress সূত্রে খবর, আজ থেকে লোকসভা ভোটের প্রচার শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন তিনি চাকলা দিয়ে প্রচার শুরু করলেন, এটাই প্রশ্ন রাজনৈতিক মহলে। চাকলা আর কচুয়াকে বলা হয় বাবা লোকনাথের জন্মস্থান। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী যান লোকনাথের মন্দিরে। এবছরই প্রায় আঠেরো লক্ষ মানুষ গিয়েছিলেন চাকলায়। এদের বেশিরভাগই মতুয়া, দলিত আর নিম্নবর্গের। দু হাজার উনিশের লোকসভা নির্বাচন বা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দেখা গেছে এই ভোটারদের বড় অংশের সমর্থন পেয়েছে bjp. এবারে নির্বাচনের আগে মতুয়া আর দলিত ভোটই লক্ষ্য তৃণমূল কংগ্রেসেরও। চাকলায় প্রতিদিন কুড়ি থেকে তিরিশ হাজার তীর্থযাত্রী আসেন। তাছাড়া চাকলা কচুয়া এলাকা মুসলিম অধ্যুষিত, ফলে লোকসভা নির্বাচনের আগে এই অঞ্চলকেই বেছে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আকাশ বার্তা।
আইএনডিআই জোটে যোগ দিতে পারেন বিএসপি নেত্রী মায়াবতী। আজ তার দলের তরফে বলা হয়েছে, যদি মায়াবতীকে প্রধানমন্ত্রীর মুখ করা হয় তাহলে ষাটটা আসন অতিরিক্ত পেতে পারে জোট।
আইএনডিআইএ জোটে যাওয়ার বার্তা দিলেন বহুজন সমাজ পার্টির নেত্রী মায়াবতী। দলের তরফে আজ বলা হয়, যদি তাকে প্রধানমন্ত্রী পদের মুখ করা হয় তাহলে তিনি জোটে যোগ দেবেন। দু হাজার উনিশের পর এই প্রথম তিনি ইঙ্গিত দিলেন কংগ্রেসকে। আইএনডিআইএ জোট তৈরি হওয়ার আগে থেকেই তিনি দাবি করছিলেন উত্তরপ্রদেশে এবার একা লড়াই করবেন। দলের তরফে আজ বলা হয়েছে, মায়াবতী দলিত নেত্রী, দেশে তার তেরো দশমিক পাঁচ শতাংশ ভোট রয়েছে। বহুজন সমাজ পার্টি হল জাতীয় দল। যদি তাকে প্রধানমন্ত্রী মুখ করা হয় তাহলে দেশে কমপক্ষে ষাটটা লোকসভা আসন অতিরিক্ত পাবে আইএনডিআইএ জোট। কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল জোট সম্পর্কে নরম মনোভাব নিয়েছেন মায়াবতী। একসময় উত্তরপ্রদেশে তার দলের সাঁইত্রিশ শতাংশের কাছাকাছি ভোট ছিল। গত লোকসভা নির্বাচনে সেই ভোট নেমে যায় উনিশ শতাংশে। এখন যে পরিস্থিতি, তাতে Congress, সমাজবাদী পার্টি, বহুজন সমাজ পার্টি আর আরএলডি জোট গড়ে লড়াই করতে পারে। এই চার দলের ভোট রয়েছে পঞ্চাশ শতাংশের বেশি, ফলে bjp র ওপর চাপ তৈরি হতে পারে। congress প্রথম থেকেই সমাজবাদী পার্টির চেয়ে বহুজন সমাজ পার্টির সঙ্গে জোট চাইছিল। বিএসপির তরফ থেকে বলা হয়, আইএনডিআইএ জোটে যে মায়াবতীকে নেওয়া হবে না তা কখনো বলেননি অখিলেশ সিং যাদব, বরং এখনও মায়াবতীর কাছ থেকে পরামর্শ নেন সমাজবাদী পার্টির নেতা। যদিও আরএলডি নেতা জয়ন্ত চৌধুরী বলেন, আইএনডিআইএ জোটে বিএসপিকে নিয়ে কোনো আলোচনা হয়নি, তারা জোটে থাকবে কিনা তা নিয়েও সিদ্ধান্ত নিতে হবে মায়াবতীকেই। উত্তরপ্রদেশ congress নেতাদের সঙ্গে দিল্লিতে বৈঠকের সিদ্ধান্ত হয় মায়াবতীকে প্রস্তাব দেওয়া হোক। পয়লা জানুয়ারির পর এ নিয়ে সিদ্ধান্ত হতে পারে। আজ congress নেতা ও রাহুল গান্ধীর টেকনিক্যাল অ্যাডভাইজার শ্যাম পিত্রোদা বলেন, bjp নির্বাচন কমিশনে যাদের মনোনীত করেছে তারা নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তারা চেষ্টা করবে ইভিএম হ্যাক করতে। তার কাছে নির্দিষ্ট খবর রয়েছে। একশো শতাংশ ভিভিপ্যাট করতে হবে। কাকে ভোট দিলেন সেই চিরকুট দিতে হবে ভোটারদের হাতেই। আকাশ বার্তা।
লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে জনসংযোগ বাড়াতে হবে মন্ত্রী সাংসদদের, চাকলায় নির্দেশ দিলেন তৃণমূল congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মানুষের মন বুঝতে চায়ের দোকানে আড্ডা দিন।
লোকসভা ভোট সামনে, তাই তৃণমূল নেতাকর্মীদের জনসংযোগে জোর দিতে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ হুগলির দেগঙ্গায় এক জনসভা থেকে তিনি বলেন, মন্ত্রীরা চায়ের দোকানে আড্ডা দিন, বাসিন্দাদের কাছে জানুন তারা কি চান।
গ্রাম সভায় যারা আছেন, পঞ্চায়েত সমিতিতে যারা আছেন, জেলা পরিষদে যাদের আছেন, তাদের বলবো কাজগুলোকে ত্বরান্বিত করুন। মন্ত্রীরাও যারা আছে তাদেরও বলবো একটু জেলাতে বেশি করে ঘুরুন, মানুষের কাছে ঘুরুন, দরকার হলে চায়ের দোকানে বসে আড্ডা মারুন, দরকার হলে হঠাৎ করে একটা গ্রামে চলে যান, মানুষের কি সমস্যা সেটা দেখবেন।
ভোটের কাজে যাতে ব্যবহার না করা যায় তাই বালুকে আটকে রাখা হয়েছে। ফের গ্রেফতারি ইস্যুতে জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী।
ভাঙড় রাজারহাট দিয়ে গঙ্গায় হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে।
দলে নবীন প্রবীণ বিতর্কে জল ঢেলে মমতা আজ বলেন, ছাত্র যুবরা গুরুত্বপূর্ণ, তাদের দলে আনতে হবে, আবার সিনিয়রদেরও যোগ্য মর্যাদা দিতে হবে। আকাশ বার্তা।
নাগপুরে র্যালি করে লোকসভা ভোটের প্রচার শুরু করলেন rahul gandhi, মল্লিকার্জুন খার্গে। আজ রাহুল বলেন, আরএসএস দেশের স্বশাসিত সংস্থাকে কুক্ষিগত করছে।
লোকসভা ভোটের প্রচার নাগপুর দিয়ে শুরু করলেন rahul gandhi, মল্লিকার্জুন খার্গেরা। congress সভাপতি মল্লিকার্জুন খার্গে নাম না করে bjp কে নিশানা করে বলেন, গত এক বছরে একটা রাজনৈতিক দল নিজের সম্পদ দ্বিগুণ করেছে। ইডি আর সিবিআই তদন্ত করা উচিত এ নিয়ে। আজ তথ্য জানার অধিকার আইনে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানায়, গত দু বছরে পনেরো হাজার কোটি টাকার ইলেকটোরাল বন্ড বিক্রি হয়েছে। এর আগে জানা যাচ্ছিল ন হাজার কোটি টাকা বন্ড বিক্রি হয়েছে এসবিআই থেকে। আজ এসবিআই জানালো এর মধ্যে প্রায় বারো হাজার কোটি টাকা গেছে একটা নির্দিষ্ট দলের অ্যাকাউন্টে। কোন রাজনৈতিক দল তা জানায়নি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আজ rahul gandhi বলেন, সম্প্রতি এক bjp সাংসদ দেখা করেছিলেন তার সঙ্গে। তিনি একসময় congress এ ছিলেন, কিছুদিন আগে তিনি bjp তে যোগ দেন। সেই bjp সাংসদ বলেছেন, bjp তে বাক স্বাধীনতা বলে কিছু নেই, সবই দুজনের উপর নির্ভর করে, আমরা কেবলমাত্র হুমকি পালন করি। rahul gandhi আজ আরএসএস কে আক্রমণ করে বলেন, আরএসএস কখনো দেশের জাতীয় পতাকা উত্তোলন করেনি। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কুক্ষিগত করার চেষ্টা করে আরএসএস, এমনকি দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আরএসএস নেতাদেরই ভিসি করা হচ্ছে।
सारे के सारे इंस्टीट्यूशंस पर ये कब्जा कर रहे हैं। आप हिंदुस्तान की सारी यूनिवर्सिटी देख लीजिए, सारे के सारे वाइस चांसलर आज एक संगठन के हैं, जिससे आप देश को चलाते हो, इन सब का ये कब्जा कर रहे हैं।
জরুরি অবস্থার পর আরএসএস এর শক্তঘাঁটি নাগপুর দিয়ে লোকসভা ভোটের প্রচার শুরু করেছিলেন ইন্দিরা গান্ধী। উনিশশো সত্তরের পর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফিরে এসেছিল congress. নাগপুরে আরএসএস এর শক্ত ঘাঁটিতে দাঁড়িয়ে মোহন ভাগবতদের নিশানা করলেন rahul gandhi. নাগপুরের বেশিরভাগ বিধানসভা এখন bjp বিরোধীদের দখলে। আকাশ বার্তা।
জমি দুর্নীতি মামলায় প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই প্রথম জড়িয়ে দেওয়া হলো congress নেত্রীকে। জয়রাম রমেশ বলেছেন, লোকসভা ভোটের আগে চাপে রাখার চেষ্টা করছে bjp.
এতদিন rahul gandhi, সোনিয়া গান্ধী, রবার্ট বাড্রার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে চার্জশিট দিয়েছিল ইডি আর সিবিআই। এই প্রথম প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে চার্জশিট জমা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। লোকসভা নির্বাচনের আগে প্রিয়াঙ্কাকে চাপে রাখতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ছক বলে অভিযোগ তুলেছেন congress নেতা জয়রাম রমেশ। তবে এ নিয়ে মুখ খোলেনি গান্ধী পরিবার। দু হাজার চব্বিশের উনত্রিশে জানুয়ারি এ নিয়ে শুনানি রয়েছে। চার্জশিটে প্রিয়াঙ্কা রবার্টের নাম রয়েছে। অতীতে চার্জশিট জমা দিয়েছিল ইডি, কিন্তু সে চার্জশিটে নাম ছিল না রবার্ট বাড্রা বা প্রিয়াঙ্কা গান্ধীর। ইডি যে চার্জশিট জমা দিয়েছে সেখানে বলা হয়েছে প্রিয়াঙ্কা বা রবার্ট জমি দুর্নীতিতে জড়িয়ে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাবে না। তবে এটা ঠিক যে প্রবাসী ব্যবসায়ী সিসি থাম্পির সঙ্গে রবার্ট বাড্রার দীর্ঘকাল ধরে মধুর সম্পর্ক ছিল। অতীতে এই নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল রবার্ট বাড্রাকে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে দিল্লিতে তলব করা হয়েছিল প্রিয়াঙ্কা গান্ধীর স্বামীকে। সে সময় উত্তরপ্রদেশের ভোট প্রচারে ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী। দু হাজার উনিশের নির্বাচনে প্রার্থী করা হয়নি প্রিয়াঙ্কাকে, তার উপর দায়িত্ব ছিল প্রচার করার। দু হাজার উনিশে দেখা গিয়েছিল দুপুর থেকে রাত পর্যন্ত দিল্লিতে ইডির অফিসে কাটিয়ে ভোরে উত্তরপ্রদেশে প্রচারে আসতেন প্রিয়াঙ্কা গান্ধী। গতবার তিনি উত্তরপ্রদেশের দায়িত্বে ছিলেন, এবার তিনি প্রার্থী হবেন উত্তরপ্রদেশে। ফলে প্রিয়াঙ্কার ওপর চাপ বাড়াতে এই কৌশল বলে দাবি করেছে congress. দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে rahul gandhi বলেছিলেন এভাবে গান্ধী পরিবারকে ভয় দেখানো যাবে না। ইডি যে চার্জশিট জমা দিয়েছে সেখানে বলা হয়েছে দু হাজার পাঁচ থেকে দু হাজার আট পর্যন্ত হরিয়ানার ফরিদাবাদে চারশো ছিয়াশি একর জমি কিনেছিলেন ব্যবসায়ী সিসি থাম্পি। এইচ এল পাহুয়া নামে এক রিয়েল এস্টেট এজেন্টের কাছ থেকে এই জমি কিনেছিলেন তিনি। দু হাজার কুড়ি সালে থাম্পিকে গ্রেপ্তার করা হয়, এখন তিনি শর্তাধীনে জামিনে রয়েছে। ইডি জানিয়েছে প্রিয়াঙ্কা গান্ধী দু হাজার ছয় সালে এই সংস্থার কাছ থেকে পাঁচ একর জমি কিনেছিলেন। সেই জমি এইচ এল পাহুয়াকে তিনি বিক্রি করেছিলেন দু হাজার দশ সালে। এখানে বেআইনি আর্থিক লেনদেন হতে পারে বলে মনে করছে ইডি। আকাশ বার্তা।
নিয়োগ দুর্নীতি কাণ্ডে আজ রাজ্য জুড়ে হানা দেয় ইডি। একযোগে দশ জায়গায় তল্লাশি চালানো হয়। গরু পাচার কাণ্ডে কয়েকদিন আগে গ্রেপ্তার করা হয়েছিল এক মিডলম্যানকে, তাকে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালানো হয়।
গরু পাচার মামলার সূত্র ধরে নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত শুরু করল ইডি। সূত্রে খবর, কয়েকদিন আগে গরু পাচার মামলায় গ্রেপ্তার করা হয় এক মিডিলম্যানকে। তাকে জিজ্ঞাসাবাদ করেই নিয়োগ দুর্নীতির তথ্য পান আধিকারিকরা। সেই তথ্যের ভিত্তিতেই আজ তল্লাশিতে নামেন তারা। আজ একযোগে শহরের দশ জায়গায় হানা দেয় ইডি। মানিকতলার ব্যবসায়ী সুবোধ আচার ও অশোক সাধুকার ফ্ল্যাটে তল্লাশি চালায় ইডি। ইডি সূত্রে খবর, এই ব্যবসায়ীদের মাধ্যমেই সাদা করা হয়েছিল নিয়োগ দুর্নীতি মামলার কালো টাকা। বড়বাজারের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাজেশ যোশীর বাড়িতে তল্লাশি চালান তারা। রাজেশ যোশীর অফিসেও হানা দেয় ইডি। সূত্রে খবর, নিয়োগ দুর্নীতিতে রাজেশ যোশীর কি ভূমিকা ছিল তা নিয়ে জিজ্ঞাসাবাদ করেন আধিকারিকরা। এছাড়াও নিরাপত্তা রক্ষীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তারা। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে রাজেশ যোশীর সংস্থার বিভিন্ন নথি খতিয়ে দেখছে ইডি। বড়বাজার ছাড়াও কাকুরগাছিতেও ফ্ল্যাট রয়েছে রাজেশ যোশীর, সেখানেও তল্লাশি চালানো হয়। এছাড়াও বেঙ্গল কেমিক্যালসের কাছে একটি আবাসনেও হানা দেন আধিকারিকরা। ইডি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির টাকা অন্য কোথাও বিনিয়োগ করা হয়েছিল কিনা, কালো টাকা কিভাবে সাদা করা হয়েছিল তা জানতেই এই অভিযান। ইডির অনুমান, ভুয়ো সংস্থা খুলে ঘুরপথে দুর্নীতির কালো টাকা সাদা করেছিলেন ব্যবসায়ী ও চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা। সামনেই লোকসভা নির্বাচন, মনে করা হচ্ছে ভোটের আগে দুর্নীতির মাথাদের হেফাজতে নেওয়ার জন্যই ফের তৎপরতা বাড়াচ্ছে ইডি। আকাশ বার্তা।
আরএসএস এর নির্দেশে narendra modi আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সেটিং হয়েছে, বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর নীরবতা পালন করছেন ইডি আর সিবিআই কর্তারা। এমনকি বিজেপির কেন্দ্রীয় স্তরের নেতাদের মধ্যে নীরবতা লক্ষ্য করা যাচ্ছে, বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেন, পাচারের সোনা সমেত বৌমাকে ঘরে পাঠিয়েছিলেন তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি।
বরঞ্চ তিনি অরুণ জেটলিকে ধন্যবাদ দিয়েছিলেন যে তার হস্তক্ষেপে পাচার করা সোনা সমেত পাচারকারীকে ফেরত দিয়েছিল কালীঘাটে।
সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো দোটানায় রয়েছেন, তিনি কংগ্রেসের দিকে ঝুঁকবেন নাকি বিজেপির দিকে। আরএসএস এর মধ্যস্থতায় বিজেপি আর তৃণমূল সমঝোতায় পৌঁছে গেছে।
আরএসএস এর মধ্যস্থতায় বিজেপির সঙ্গে তৃণমূল সমঝোতায় পৌঁছে গেছে। বিজেপি এসে বলছে আমরা এত আসন পাবো, আর তৃণমূল বলছে আমরা আসন পাবো। সেখানেই দাঁড়িয়ে আমাদের লড়াই।
বাম নেতারা দাবি করেছেন, যদি বিজেপি কম আসনের জন্য কেন্দ্রে ক্ষমতায় না আসতে পারে তাহলে আরএসএস এর নির্দেশে বিজেপিকে সমর্থন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে আরএসএস নেতা মোহন ভাগবতের সম্পর্ক অত্যন্ত মধুর, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তার সম্পর্ক রয়েছে। রাজনৈতিক কারণে narendra modi বাংলায় এসে মমতাকে নিশানা করলেও বিজেপির শীর্ষ নেতারা মনে করেন প্রয়োজনে লোকসভা নির্বাচনের পর আইনডিআই জোট ছেড়ে বিজেপিকে সমর্থন জানাতে পারেন তিনি। আকাশ বার্তা।
লোকসভা নির্বাচনের আগে নাগরিকত্ব ইস্যু নিয়ে প্রচার শুরু করলো বিজেপি আর তৃণমূল। কয়েকদিন আগে বাংলায় এসে amit shah বলেছিলেন নাগরিকত্ব আইন লাগু হবে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তিনি হলেন পাহারাদার।
লোকসভা নির্বাচনের আগে এনআরসি আর সিএএ ইস্যুই এখন বড় হয়ে দাঁড়িয়েছে বাংলায়। কয়েকদিন আগে বাংলায় বিজেপি নেতাদের সঙ্গে বৈঠকের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বলেছিলেন, সিএএ বা এনআরসি কখনো আটকানো যাবে না, গোটা দেশে এনআরসি বা সিএএ লাগু হবেই। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পর এনআরসি নিয়ে তপ্ত দেশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে এনআরসি আতঙ্কে বিজেপির ভয় তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন সংখ্যালঘুরা। আর চাকলায় গিয়ে এনআরসি আর সিএএ প্রসঙ্গ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এনআরসি সিএএ লাগু হলেও ভয় নেই, প্যান কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, হেলথ কার্ড রয়েছে, বিনামূল্যে রেশন পান মানুষ, রেশন কার্ড রয়েছে বাংলার মানুষের। যদি এনআরসি লাগু হয় তাহলে বুঝে নেবেন জেলা শাসকরা। দেশের কোনো একটা সম্প্রদায়ের মানুষ নাগরিকত্ব পাবেন আর অন্যরা বঞ্চিত হবেন তা হতে পারে না।
এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না। এটা তো করা উচিত নয়, করলে তুমি সবার জন্যই করো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উনিশশো একাত্তর সালের পর যারা বাংলায় এসেছেন, এমনকি যারা কলোনিতে বসবাস করেন, তাদের সবাইকে তৃণমূল সরকার পাট্টা দিয়েছে, তাদের চিরস্থায়ী ঠিকানা করে দিয়েছে তৃণমূল congress সরকার। দু হাজার কুড়ি সালেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দেশের সব রাজ্যে এনআরসি, সিএএ, এনপিআর লাগু হলেও বাংলায় কখনো তা তিনি চালু হতে দেবেন না। দু হাজার উনিশ সালে এনআরসি সিএএ নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল অসম। সেই আতঙ্কে পুরনো জমির দলিল খোঁজার প্রক্রিয়া শুরু হয়েছিল এই রাজ্যের সংখ্যালঘুদের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলেছিলেন তিনি হলেন পাহারাদার। বাম কংগ্রেসও দাবি করেছিল তারাও রয়েছে বাংলার মানুষের পাশে। কিন্তু তৃণমূল congress ক্ষমতায় থাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই আস্থা রেখেছিলেন বাংলার সংখ্যালঘুরা।
ফের এনআরসি ইস্যু নিয়ে সরব bjp আর তৃণমূল congress. যদিও সিএএ নিয়ে মতুয়াদের মধ্যে ক্ষোভ রয়েছে। গত বছর যে হিন্দুরা বাংলাদেশ থেকে এসেছিলেন এদেশে, তাদেরও নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তা হয়নি। আকাশ বার্তা।
ক্রিসমাস কার্নিভাল ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাঁধল হাওড়ায়। রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি গলা ধাক্কা দিলেন হাওড়ার পুর প্রশাসক সুজয় চক্রবর্তীকে।
পার্ক স্ট্রিটের ধাঁচে হাওড়ায় শুরু হয়েছিল ক্রিসমাস কার্নিভাল। উদ্যোগে ছিল তৃণমূল পরিচালিত হাওড়া পুরসভা। সেই কার্নিভাল নিরাপত্তার কারণে বন্ধ করে দেওয়া হয় গতকাল সন্ধ্যায়। অভিযোগ ছিল রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির লোকজনের হাতে আক্রান্ত হতে হয় পুর চেয়ারপারসন সুজয় চক্রবর্তীর ব্যক্তিগত সহকারীকে, তাকে বেধড়ক মারা হয় বলে অভিযোগ। এই ঘটনা নিয়ে চেয়ারপারসন কার্নিভাল কমিটির অফিসে সাংবাদিক সম্মেলন করতে গেলে সেখানে মন্ত্রীর অনুগামীরা জোর করে তা ভেস্তে দেন। এই সময় পুলিশের সাহায্য পাওয়া যায়নি। শেষে কার্নিভাল বন্ধ করার ঘোষণা করা হলে মনোজ প্রশ্ন তোলেন, কার্নিভাল বন্ধ করার উনি কে? পুরসভার বিরুদ্ধে পার্কিং ফি, স্টল ভাড়া নেওয়ার অভিযোগ ওঠে। এরপর আজ সকালে কার্নিভাল চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ড্যামেজ কন্ট্রোলের জন্য এলাকায় পাঠিয়ে দেওয়া হয় মন্ত্রী অরূপ বিশ্বাসকে। কিন্তু ক্রীড়ামন্ত্রীর সামনে যা ঘটে তা যেন দেশের মধ্যে বিরলতম ঘটনা। পুর চেয়ারপারসন সুজয় চক্রবর্তীকে রীতিমতো সর্বসমক্ষে গলা ধাক্কা দেন মনোজ। এরপরে মরিয়া চেষ্টায় নামেন অরূপ বিশ্বাস। বন্ধ ঘরে সুজয় এবং মনোজকে নিয়ে বৈঠক করেন। বৈঠক থেকে বেরিয়ে যুযুধান দুই পক্ষই যেন সংযত, তোতা পাখির মতো দুজনেই বললেন পায়ে পা লেগেছে স্বল্প পরিসরের জন্য।
একটা লোকের সঙ্গে একসঙ্গে ভিড়ে চলতে গেলে গায়ে হাত লেগে যেতে পারে, সেরকম কিছু ঘটেছে। আমি আবারও বলছি, কোনো ওরম সিরিয়াস কিছু ইস্যু ঘটেনি।
ছোট জায়গার মধ্যে এত লোকের এন্ট্রি করতে গিয়ে পায়ে পায়ে লাগার কারণে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা মিটে গেছে।
অরূপ বিশ্বাস বলেন, এক পরিবারে থাকতে গেলে একটু ঠোকাঠুকি তো হবেই, তবে সব মিটে গেছে।
আমি mamta ব্যানার্জির সৈনিক, ডাক্তার সুজয় চক্রবর্তী mamta ব্যানার্জির সৈনিক, মনোজ তিওয়ারি mamta ব্যানার্জির সৈনিক। কোনো হাতাহাতি হয়নি। আমি প্রথমেই প্রেস কনফারেন্স করে বলেছি, একসঙ্গে ছোট্ট গেট ঢুকতে গিয়ে পায়ে পায়ে লেগেছে।
আপনি বলতে চাইছেন একটা ঝুড়িতে দুটো বাসন রাখলে যেরকম ঠোকাঠুকি হয় সেরকম ঠোকাঠুকি হচ্ছিল?
সেটা যদি তোমার বাড়িতে তাই হয় তাহলে আমার বাড়িতেও তাই হচ্ছে।
ফের চালু হলো কার্নিভাল, চলবে তেসরা জানুয়ারি পর্যন্ত। থাকছে না পার্কিং ফিও। তবে মনোজ সুজয় দ্বৈরথ কি থেমে গেল নাকি সাময়িক বিরতি, এটাই এখন বড় প্রশ্ন। আকাশ বার্তা।
কাতারে আট ভারতীয় নাবিকের মৃত্যুদণ্ড রদ হলো। একজনের তিন বছর কারাদণ্ড হয়েছে, বাকি সাতজনের সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।
কাতারে আট ভারতীয় নাবিকের মৃত্যুদণ্ড রদ হল শেষ পর্যন্ত। বিদেশ মন্ত্রক জানিয়েছে, তিন থেকে পঁচিশ বছর জেল হয়েছে তাদের। মৃত্যুদণ্ড রদের আবেদন জানানো হয়েছিল দোহা আদালতে। আট নাবিকের মধ্যে একজনের তিন বছর কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, বাকি সাতজনকে সর্বোচ্চ পঁচিশ বছর জেলে থাকতে হবে। বেশ কিছুদিন এ নিয়ে কাতারের সঙ্গে ভারতের আলোচনা চলছিল। গত তেইশে নভেম্বর আট নাবিকের মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছিল দোহা আদালত। আট নাবিকের স্ত্রী রয়েছেন দোহায়। আজ দোহা আদালতের শুনানিতে হাজির ছিলেন তারা। এমনকি কাতারের ভারতীয় রাষ্ট্রদূত ও অন্যান্য কর্তারা হাজির ছিলেন আদালতে।
ভারত জানিয়েছে এটা তাদের কাছে বড় জয়। দাহারা গ্লোবালের হয়ে কাতারে চাকরি করতে গিয়েছিলেন ভারতীয় নৌবাহিনীর আট নাবিক। দাহারা গ্লোবাল এক বেসরকারি সংস্থা। তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল কাতার নৌবাহিনীর বিভিন্ন গোপন তথ্য তারা পাচার করে দিচ্ছেন ভারতে। গত বছর ভারতের বিদেশ মন্ত্রকের কাছে এ নিয়ে রিপোর্ট দেয় কাতার বিদেশ মন্ত্রক। উপযুক্ত প্রমাণ হাতে রয়েছে এই দাবি তুলে গত বছর অগাস্টে গ্রেপ্তার করা হয় আট নাবিককে। এবছর অক্টোবরে তাদের মৃত্যুদণ্ড দেয় কাতার আদালত। এরপরই দেশজুড়ে শোরগোল শুরু হয়। আকাশ বার্তা।
গৃহবধূরা উপার্জনশীল, তিনশো পঁয়ষট্টি দিন তারা যেভাবে সংসার সামলান তাতে প্রতিদিনের বেতন পাওয়া উচিত, এক রায়ের পর্যবেক্ষণে জানালো কলকাতা হাইকোর্ট।
বছরভর দিনরাত সংসারের জন্য খেটে চলেন তারা, তারপরেও শুনতে হয় বেকার কোনো কাজ করে না, তাদের জন্য অন্য কাউকে দিয়ে করাতে হলে নির্দিষ্ট পারিশ্রমিক দিতে হয়। তাই গৃহবধূদের বেকার বলা চলে না, তাদের কাজেরও আর্থিক মূল্য রয়েছে। কলকাতা হাইকোর্টে এক মামলার শুনানিতে আজ এমনই মন্তব্য করলেন বিচারপতি অজয় গুপ্ত। গৃহবধূদেরও পারিশ্রমিক ঠিক কত টাকা হতে পারে তাও জানিয়ে দিল আদালত। আজ বিচারপতি এ ব্যাপারে বলতে গিয়ে সুপ্রিম কোর্টের একটি রায় প্রসঙ্গ টেনে আনেন। দেশের সর্বোচ্চ আদালত বলেছিল গৃহস্থালির কাজের জন্য গৃহবধূদের প্রতিদিন একশো টাকা করে ধার্য করতে হবে। দু হাজার আট সালে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল বর্ধমানের ক্ষীরপাইয়ের গৃহবধূ লুফতা বেগমের। বর্ধমানের মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম ট্রাইব্যুনালে মামলা করে মৃতার পরিবার। বাস মালিক সংস্থা থেকে ছ লক্ষ টাকা ক্ষতিপূরণ বাবদ চাওয়া হয়, কিন্তু সেই পরিমাণ টাকা দিতে রাজি হয়নি সংস্থা। তারা মৃতার পরিবারকে এক লক্ষ উননব্বই হাজার পাঁচশো টাকা ক্ষতিপূরণ দিয়েছিল, কিন্তু মৃতার পরিবার ওই টাকায় সন্তুষ্ট হয়নি। তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। আজ বিচারপতি অজয় গুপ্ত ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি ছিল। সেখানে উঠে আসে গৃহবধূদের উপার্জন প্রসঙ্গ। বীমা সংস্থার পক্ষে আইনজীবী বলেন, মৃতা গৃহবধূ ছিলেন, তার কোনো উপার্জন ছিল না, তাই এত টাকা ক্ষতিপূরণ দাবি করা হচ্ছে কেন? বিচারপতি বলেন, সংসারে গৃহবধূদের অবদান অনেক বেশি, তিনশো পঁয়ষট্টি দিন ছুটি না নিয়ে সংসারের কাজকর্ম করেন, ওই একই কাজ অন্যদের দিয়ে করাতে হলে অর্থ খরচ হতো। গৃহিণীদের দৌলতে সেই টাকা সংসারের বাইরে যায় না। মৃতার পরিবারকে ছ লক্ষ একচল্লিশ হাজার দুশো টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। আকাশ বার্তা।
গাড়ির বকেয়া ট্যাক্স জমা দিলে জরিমানা ছাড়, এই খবর নিয়ে ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।